আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় চৌঠা এপ্রিল বিকাল পাঁচটা বাজিতেছে। অলরেডি কিন্তু আগামী সপ্তাহ জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো কোন কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে বরিশাল, চট্টগ্রামের কিছু অঞ্চল বাদে, এছাড়াও মধ্য অঞ্চলের সামান্য কিছু কিছু অঞ্চল বাদে বাকি অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে, আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে। তবে আজকে সিলেট এবং শিলচরের সামান্য অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা আমরা সরাসরি মেঘ ও বজ্রমোডে লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যা আমরা লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে ধাপে ধাপে আপনাদেরকে এক নজর দেখিয়ে দেব। আগামী পাঁচ এপ্রিল সকালের দিকে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারতের শিলচর এবং সিলেটের কিছু অঞ্চলে। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর পর বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের কিছু অঞ্চল, মোট কথা এই তিন বিভাগের কিছু কিছু অঞ্চল এবং সিলেটের সামান্য কিছু অঞ্চলে, ত্রিপুরা, শিলচরে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ছয় তারিখে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছয় তারিখ ভোরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেটের শিলচরে। এছাড়াও কিন্তু ক্রমশ দিনের ভাগে কিন্তু আরও বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। দুপুর পর থেকে বাংলাদেশের প্রায় আটটি বিভাগের বিভিন্ন অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটি জেলায় এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে যদিও রংপুরে বৃষ্টির সম্ভাবনা কম, তবে রাতের দিকে কিন্তু রংপুরের কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী সাত এপ্রিল কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে রয়েছে কালবৈশাখীর সম্ভাবনা। আগামী নয় এপ্রিল পর্যন্ত হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দশ এপ্রিল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের প্রায় চৌষট্টিটি জেলায়। সেই সাথে শক্তিশালী কালবৈশাখী অতিক্রম করার সম্ভাবনা রয়েছে প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলায়। বজ্রপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যদিও সেই সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। মূলত এই বৃষ্টি পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামী চোদ্দ এপ্রিল পর্যন্ত। তবে ধাপে ধাপে আঠারো এপ্রিল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে যা আমরা লক্ষ্য করতে পারছি, যদিও পরবর্তী আপডেটে কিছুটা চেঞ্জও আসার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার, তিনি একমাত্র ভালোভাবে জানেন। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।